বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠকের বিষয়ে বিবৃতি দিয়েছে হোয়াইট হাউস। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 9টায় নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে দুই নেতার মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয়। আর সে বৈঠক শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জড়িয়ে ধরেছিলেন জো বাইডেন। কিন্তু কেন ইউনূসকে পরম মমতায় জড়িয়ে ধরলেন জো বাইডেন? দুই নেতার আন্তরিকতা বাংলাদেশকে কোন বার্তা দিল? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বহু আগে থেকেই বিল ক্লিন্টন, হিলারি ক্লিন্টন ও বারাক ওবামার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত ছিলেন। কারণ অধ্যাপক ইউনূস 1965 সালে একজন ফুলব্রাইট স্কলার হিসাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং 1971 সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি করে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অধ্যাপনা শুরু করেছিলেন। সুতরাং তখন থেকে প্রতিবেশী রাজ্য আরকানসাস কিংবা শিকাগো নগরীতে তার আসা যাওয়া ছিল এবং তা থেকে গণতন্ত্রমনা বিল ক্লিন্টন, হিলারি কিংবা বারাক ওবামার সঙ্গে ক্রমে ক্রমে ডক্টর ইউনূসের অন্তরঙ্গতা গড়ে ওঠে। এদিকে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে বাংলাদেশে 1983 সালের দিকে গ্রামীণ ব্যাংকের কার্যক্রম শুরু করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু দারিদ্র মানুষের প্রতি ভালোবাসার কারণে হোক অথবা তার অক্লান্ত পরিশ্রমের কারণে হোক, 1993 সালের মধ্যেই অর্থাৎ 10 বছরের মধ্যেই যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বের মানবতাবাদী জনগোষ্ঠীর কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন ডক্টর ইউনূস। তারপরেই ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার প্রদানের জন্য সুপারিশ করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং তার পক্ষে পর্যায়ক্রমে সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার ও সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাও সস্ত্রীক বহু বার্তা বলেছেন। তাকে শুধু বন্ধু হিসেবে নয়, একজন মানবহিতৈষী হিসেবেও স্থান দিয়েছেন তাদের অন্তরে। সে কারণে শুধু 2006 সালে নোবেল পুরস্কারই নয়, 2009 সালে ইউএস প্রেসিডেন্সিয়াল গোল্ড মেডেল এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেলও লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বহু আগে থেকে যুক্তরাষ্ট্রব্যাপী দারিদ্র্য জনগোষ্ঠীর জন্য বন্ধকি মুক্ত ক্ষুদ্র ঋণ ব্যবস্থা প্রচলনের উদ্যোগ গ্রহণ করা হলে 2008 সালে নিউ ইয়র্কের প্রথম গ্রামীণ আমেরিকা নামে ব্যাংক স্থাপন করা হয়েছিল। সে অলাভজনক ক্ষুদ্র ঋণ ব্যবস্থা এখন শুধু নিউ ইয়র্কের জন্য নয়, ছড়িয়ে পড়েছে North Carolina, San Francisco, Los Angeles, California, New Jersey, Boston ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে। সে সমস্ত শহরাঞ্চলে দারিদ্র কিংবা শ্রমজীবী দরিদ্র মানুষ এখন বন্ধকি ছাড়াই $500 থেকে $2,500 ঋণ নিতে পারবে। এতে স্থানীয়ভাবে অর্থনীতি চাঙ্গা হয়েছে এবং বেকার গৃহবধূদের ন্যূনতমভাবে হলেও হিল্লা হয়েছে।
তারাও বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষের মতো হাঁস মুরগি পালন থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায় হাতে নিয়েছে। যুক্তরাষ্ট্রই হচ্ছে বিশ্বের অন্যতম দেশগুলোর মধ্যে একমাত্র স্থান যেখানে গ্রামীণ আমেরিকা ক্ষুদ্র ঋণ ব্যবস্থা চালু রয়েছে। উল্লেখ্য, 2008 থেকে গ্রামীণ ও অন্যান্য স্থাপনা প্রায় 7.5 বিলিয়ন মার্কিন ডলার পুঁজি সংগ্রহ করেছে। গ্রামীণ আমেরিকা 2023 সাল পর্যন্ত 3 বিলিয়ন মার্কিন ডলার বিতরণ করেছে ঋণ হিসাবে। গরিবের ব্যাংকের সফল গল্পের কথা শুনতে এসে যুক্তরাষ্ট্রের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ তার মুখে বাংলাদেশের কথা শুনেছে। তাদের চোখের সামনে ভেসে উঠেছে দূর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাধারণ খেটে খাওয়া মানুষের দৈনন্দিন জীবন সংগ্রামের এক অকল্পনীয় কিংবা অদেখা দৃশ্যাবলী। সহানুভূতি থেকেই হোক কিংবা সহমর্মিতা থেকেই হোক, তারা সে খেটে খাওয়া মানুষকে ভালোবেসে ফেলেছে, ভালোবেসে ফেলেছে বাংলাদেশের সাধারণ মানুষের জীবন সংগ্রামের গল্প বলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার বাংলাদেশকে। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।